এই তো ভাইয়া ভালো আছি।
হুম।
ঠিক আছে, 80 বাই 120। কি রে?
180।
80, 80, খালি 80 বাই 120।
ও, প্রেশারটা।
ঠিকই আছে তো। কি কি লাগাছে? কোনো সমস্যা?
সমস্যা তো নাই, ওই মোক আরো ওষুধ দিবা হবে।
সমস্যা নাই।
মোর ক্যালসিয়ামটা নাই।
আগে সমস্যা আলাদা ছিল, এলা কেমন?
আগের থেকে এলা কমাইছে কথা।
এই ঘাড়টার সমস্যাটা?
ঘাড়টার সমস্যাটা বেশি আর নাই।
বেশি নাই।
সময় তো আছি।
সময় অনুযায়ী।
হ্যাঁ।
মানে কিরকম সময়তে?
ফের আজ ডাক্তার নাই।
হ্যাঁ।
ডাক্তার ফের কোনো বেলা নিকাতে কাতে ফের আরো যা হতে।
না, আগের চেয়ে কত আন কমেছে?
আগের থেকে অনেক কমাইছে।
আগের চেয়ে অনেক কমাইছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া, পায়খানা কেমন কি?
পায়খানাটা ঠিক আছে।
ঠিক আছে। কয়বার হচ্ছে পায়খানা?
কোনোদিন দুইবার, কোনোদিন একবার।
পায়খানাটা দুইবার দুইবার করার চেষ্টা করবো, দুইবার। বুঝেছি? পায়খানা করার নিয়ম হচ্ছে দুইবার। একটু দেরি হবে।
হ্যাঁ?
কত দিন?
20 টাকা।
গেছে কত গিয়া?
10 টাকা।
বাংলা নাই? নাই গেল খরচ হবে নাকি? তাহলে এলা কি কি নিবা চাহাছি?
এলা খালি কাপড় ক্যালসিয়ামটা দে আর দুইটা খালি
আচ্ছা।
গ্যাসেরটা দে, কালি নেগাম।
এতে হাত ঠ্যাং ঝিনঝিনি টিনঝিনি কোনো নাই নাকি?
না, নাই।
ঝিনঝিনি টিনঝিনি লাগে না? হাত টাত লাগে না, কোনো সমস্যা নাই এদিকটাতে?
না।
আগের চেয়ে তাহলে অনেকটা ভালো আছে নাকি?
হ্যাঁ।
ওগুলা দিন নাকি?
ক্যালসিয়ামটা দে খালি।
আর ওটা যে সমস্যাটা তা নিব নি, আর এটা নিব নি?
সমস্যা ওটা আছে।
আছে।
হ্যাঁ।
ক্যালসিয়াম কয়টা দিম?
খালি ক্যালসিয়ামটা খালি।
কয়টা দিম ক্যালসিয়াম?
তিনটা দে। পয়সা আনি কালি খাই দে।
গ্যাসের আছে তো?
গ্যাসের না দিলে দুইটা দে।
গ্যাসের।
গ্যাসের খালি দুইটা দে, কালি নেগাম। এই 50 টাকা আনছি, টাকা নিয়ে কমে নাই।
50 টাকা আনছি খালি?
হ্যাঁ, ওটা না তো কমে চাইনি। কালি নিবি বেশি করে। তাহলে যে কত হইল?
30, 40, 50, ওটা তো 60 টাকা।
60 টাকা?
হ্যাঁ।
তো এটা 10 টাকা খান না।
তো ওইলা না খেলে আবার কিন্তু সমস্যাটা চলে আসবে। তুই তো কয়দিন খালো সমস্যাটা ওষুধ? এই ঘাড়টার যে সমস্যা, রগলা যে লাগে যাচ্ছে, ইয়াটা যে লাগে যাচ্ছে, হ্যাঁ, এই সেটটা কয়দিন খালো কদি?
খানো তো। বেশি দিন খানু।
কতদিন?
কতদিন দেবা হইল?
তো 10 দিন খালি, খালো কে কেবল? 10 দিনে অনেকটা কমেছি, ঠিক আছে?
হ্যাঁ।
10 দিনে অনেকটা যেহেতু কমে গেছি, তোক তো কহা গেছে বলে নিম্ন 1 মাস খাবা হবে এগুলা।
তো খাবা হবে, এলা পয়সাটা নাগিবে না তো।
পয়সাটা দেয়, কিন্তু সমস্যাটা যদি আবার চলে আসে, সেটা তো কাজ হবা চাইবে নি। কথাটা বুঝাইছি?
আর নিবা হবে।
হ্যাঁ, যেহেতু তোর 10 দিনে অনেকটা কমে গেছে, অর্ধেকের কাছাকাছি, সেক্ষেত্রে তুই ওটা কোর্সটা কমপ্লিট করে নিস, বুঝাইছি? আর সমস্যাটা আসলে তুই কোনো কিছু করবি আবার নি, কাজ কাম কোনো কিছু করবি আরি না খেলা।
তাহলে সব কিছু সমস্যাটা বাড়ে যাচ্ছে আবার।
হ্যাঁ, ওটা খাবা হবে।
হ্যাঁ, ওটা মিস করিস না, মিস করলেই আবার সমস্যা হবে।
কে তো আসিন না।
মুই আসে, মুই তো বুঝা পাচ্ছি, ও তো বেতাল, যেতি সেতি বেড়াবা হচ্ছে না, যাবা হচ্ছে না।
হ্যাঁ, চেংড়া মানসি আর বুঝে না না।
রোগী দেখবে। ওইলা তো দিছু, তুই খোলটালা নিয়ে চলে আসিব, দিয়ে দিবে, যে খাওয়ায় দিয়ে দিবে।
খোঁটা লাইলা নিয়ে আসি।
হ্যাঁ, যেটা ওষুধ নিছি ওইলা খোলটালা নিয়ে চলে আসিব, দিয়ে দিবি ওষুধ।
হ্যাঁ, উলা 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 ফেলা দিছু, ওরা দিছে উলা।
হ্যাঁ, নাহলে মোক ফোন দিবা কইব, সমস্যা তো নাই।
হবে।
ফোন দিবা কইব। যেহেতু কমেছে, যেহেতু ইয়া হয়েছে, সমস্যা কি? ডোজটা কমপ্লিট করে নিব। আর পানটা বেশি খান না, পান খালে কিন্তু ওই যে খাওয়ার রুচিটা কমে যাবে আবার। পান কিন্তু ক্ষতিকারক।
পান খাও না তো, এই মাঝে সাঝে খালি দুই একটা।
পান খালে পায়খানা শক্ত হয়, পায়খানা ক্লিয়ার হয় না, পানটা ক্ষতি করে। পানের সাথে যদি আরো জর্দা খায়, অ্যাসিডটা বাড়ে যায়, সমস্যাটা সৃষ্টি হয় বেশি।
জোর খাও না।
হ্যাঁ, গ্যাসের সমস্যা হয়, পেটের সমস্যা হয়। এই জন্য পানটা অ্যাভয়েড করে চলিস, পানটা খাওয়া বাদ দিস পারলে, তাহলে সুস্থ থাকিব অনেকটাই।
খালি তো বলছি আসবো তাই।
হ্যাঁ, কালি আসিম, বিকালে আসিম, এতুন করে আসিম ওই।
খালি। বিকালে এতন করে মুহ আসি।
কালি আসিস, এতুন করে আসিম, একটু দেরিও হবো আরে।
হ্যাঁ, তো ওই আসে বসে না।
হ্যাঁ, ঠিক আছে। Please like, comment, share, please দয়া করে শেয়ার করে দিন সকলে।